নমস্কার বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিজের স্টাইলে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি মটন নিয়ে নিয়েছি। যে মটনগুলোর মধ্যে হাড় নাই ওই রকম পিস দেখে আমি নিয়ে নিয়েছি। এবার আমি হলুদ আর লবণ মাখিয়ে মটনটা রেখে দিচ্ছি। এরপর আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আদা, কাঁচা জিরে, বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এরপর আমি ননস্টিক কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো। হালকা করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও শুকনো মশলাগুলো হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা তেলে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটা দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর মটন যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মটন দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে তো বলেছি যে ডবল পাঁঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমি দ্বিতীয় পাঁঠাটি নিয়ে নিচ্ছি। এটা কি তো আপনারা বুঝতেই পেরেছেন, আমাদের গ্রামে এই এঁচোড়কে অনেকে গাছ পাঁঠা বলে থাকে, তাই এই জন্য আমি এই রেসিপিটার নাম ডবল পাঁঠা কষার রেসিপি রেখেছি। আপনারাও একবার এইভাবে মটন সঙ্গে এঁচোড় দিয়ে রান্না করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আমি এঁচোড়টাকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে আমরা এঁচোড় তরকারির জন্য যেভাবে পিস করি তার থেকে একটু বড় পিস রেখেছি। ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি তেলে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে।
একই রকমভাবে আমি সবগুলো এঁচোড় ভেজে নেব। এঁচোড়গুলো ভেজে নিতে নিতে মটনটা হাফেরও বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, জুসও হয়ে গেছে। এর সঙ্গে আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মটন এঁচোড় একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকনা খুলে আবারও এঁচোড় মটন উপর নিচ করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব। এইভাবে মশলা, এঁচোড়, মটন সব কিছু ভালোভাবে কষে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মিট মশলা দিয়ে দু তিন মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিলেই আমাদের মটন এঁচোড় কষার রেসিপি রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে বানিয়ে নেবেন, খেতে খুবই সুন্দর লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো বন্ধু। আজ এই পর্যন্ত, নমস্কার।